তোমাদের সবাইকে স্বাগত। সপ্তম শ্রেণীর যে পূর্বপাঠের পুনরালোচনার যে অঙ্কগুলো আছে তার মধ্যে দেখো এই সেটগুলো বেশ ইম্পর্টেন্ট। পেজ নাম্বার কত দেখো, পেজ নাম্বার হচ্ছে দশ পাতা। এই কটা অঙ্কের মধ্যে একটা অঙ্ক অন্তত থাকে, প্রথমে ইউনিট টেস্টও থাকবেই, দুই নাম্বার দিতে পারে। আর দুই টাকার সাড়ে বারো পার্সেন্ট সমান কত টাকা, কত পয়সা? তাহলে এরকম যদি অঙ্ক থাকে কি করব, এটাই টাকার মানে এর বারো পূর্ণ একের দুই মানে সাড়ে বারো, সাড়ে বারো পার্সেন্ট সমান টাকা সমান দুই টাকা। এটাকে এরকম ভাঙা যায়, এর কত পার্সেন্ট, বারো পূর্ণ একের দুই পার্সেন্ট। এই কথাটাই এরকম বোঝাচ্ছে, টাকার সমান দুই টাকা, এর জায়গায় একটা গুণ চিহ্ন দিতে পারি, গুণ, আর বারো দোকানে চব্বিশ, তাই তো? চব্বিশ আর এক কত হয় পঁচিশ, পঁচিশ বাই দুই। আর এই পার্সেন্টেজ আছে, এটা পরের লাইনে ঠিক করছি, পার্সেন্টেজ মানে নিচে একশো দিতে হবে, তো টাকা এখানে টাকাই হবে, সমান দুই গুণ পঁচিশ বাই দুই, তার নিচে একশো টাকা। এবার কি বলেছে, টাকায় চেয়েছে উত্তর না পয়সা চেয়েছে? পয়সা চেয়েছে। তাহলে পয়সা যেহেতু চেয়েছে, তাহলে টাকা এক টাকা মানে কত পয়সা, একশো পয়সা। তাহলে এই টাকাটা সমান কত পয়সা হবে?
আমি আগে
আর এইখান থেকে এইটার এটা কেটে দিতে পারো, সমান দুই গুণ পঁচিশ বাই দুই, আর এই একশোটা এটাকে একশো দিয়ে গুণ করছি, উপরে একশো নিচে একটা একশো আছে, হ্যাঁ উপরে একশো দিয়ে গুণ করছি আর নিচে এই একশোটা নিচেই হবে।
সম্মেলন
তাহলে এটা বুঝতে না পারলে এমন করে লিখছি,
বর্গ
পয়সা,
উদাহরণ
এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, সমান পঁচিশ টাকা, এই পঁচিশ পয়সা, সরি পঁচিশ পয়সা। তো দুই টাকার সাড়ে বারো পার্সেন্ট মানে পঁচিশ পয়সা। দেখো এক টাকা সাড়ে বারো পার্সেন্ট মানে সাড়ে বারো পয়সা, তাহলে দুই টাকার সাড়ে বারো সাড়ে বারো কত হয়, যোগ করলে ডবল করলে পঁচিশ হয়। তাহলে এটা আবার এইটা যে না বুঝতে পারবে তারা কি করবে, তাহলে পঁচিশ পয়সা তো এটা হলো। এটা যদি না বুঝতে পারে কেউ তখন কি করব? এটাকে এরকম লিখতে পারো, এইখান থেকে আমি পরের লাইনে লিখছি, যদি এইটা তোমার ভালো না লাগে কেমন লিখতে পারো, দুই টাকা, এই যে এর এর মানে গুণ, হ্যাঁ এইখানে গুণ বোঝা হয়। আর এইটা হচ্ছে বারো দোকানে চব্বিশ, পঁচিশ, পঁচিশ বাই দুই পার্সেন্ট, টাকার দুই টাকার পার্সেন্ট সমান দুই গুণ পঁচিশ বাই দুই, নিচে একশো দেবে এরকম করে, এইখানে টাকা লিখলে দুই গুণ পঁচিশ বাই দুই নিচে একশো, এবার তাকে একশো দিয়ে গুণ করছি পাশে একশো পয়সা, তখন পয়সা হয়ে যাবে, যখনই একশো দিয়ে গুণ করবো তখন পয়সা হয়ে যাবে। এই এই প্যাটার্নে লিখলে অনেকে বুঝতে পারে নাও পারে, জন্য এবার এই দুই আর এই দুই কাটা কেটে দিতে পারো, এটা এটাকে কাটছে এই লাইনে, তারপরে লিখছি দুই গুণ পঁচিশ বাই দুই পয়সা, এটা এটা কেটে যাবে, সমান পঁচিশ পয়সা। মানে এইভাবে লিখলে যদি কেউ না বুঝতে পারো তাহলে এইভাবে লিখবে। প্রথম অংশটা একই, শুধু এই জায়গাটা একটু আলাদা আছে, আলাদা করেছি। তাহলে এক দুই তিন, এক দুই তিন একই রকম অঙ্ক, তাহলে বাকি দুটো নিশ্চয়ই তোমাদের পারা উচিত। আর এইখানে যে কটা আছে, এই যে চার পাঁচ ছয়, এগুলো একই রকম, এগুলোর মধ্যে একটাই করব। কোনটা করব?
পাঁচেরটা
একটা করব, কোনটা করব? পাঁচেরটা, খুব ইম্পর্টেন্ট এটা। এই পাঁচের অঙ্কটা দুই ভাগে করব। প্রথমে এক্স ধরে করি আগে, এটা তোমাদের কাছে সহজ লাগবে হয়তো। পাঁচেরটা এক দুই পাঁচ টাকা, এত টাকা পাঁচ টাকা সমান এত টাকা সমান পাঁচ টাকার, এটা না লিখে এই দিকে টাকা লিখতে পারি। হ্যাঁ, এই কি বলেছে এক দশমিক দুই পাঁচ টাকা, মানে এক দশমিক না হলে এক টাকা পঁচিশ পয়সাও বলতে পারো। এক দশমিক দুই পাঁচ টাকা, পাঁচ টাকা শতকরা কত ভাগ? লিখছি পাঁচ টাকার এক্স পার্সেন্ট, এখানে ধরি বলে লিখতে পারো, ধরি পাঁচ টাকার এক্স পার্সেন্ট সমান এক দশমিক দুই পাঁচ টাকা হয়েছে। বা দেখো আগের অঙ্কে থেকে কেমন করেছিলাম, পাঁচ টাকার এটা একটা এ এর মতো আসছে, তাহলে এটা এরকম করো, পাঁচ টাকা গুণ এক্স বাই একশো, হ্যাঁ সমান এক দশমিক দুই পাঁচ টাকা। এবার দুই দিক থেকে টাকা কথাটা কেটে যাবে, বুঝেছো? বা পাঁচ গুণ এক্স বাই একশো, এই টাকাটাকে এইভাবে নিয়ে আসি, তারপরে কাটবো, সমান এক দশমিক দুই পাঁচ টাকা। তাহলে দুই দিক থেকে টাকা কথাটা উঠে যাবে। এবার এই পাঁচ দিয়ে এটাকে যদি কাটি কত হবে? কুড়ি, তাই তো? এই কুড়িটা আবার উপরে তুলে যাবে, উঠে যাবে, আর এই টাকার এই টাকা ক্যান্সেল হয়ে যাবে। বা এক্স সমান one point two five into কুড়ি সমান, দেখো এটা কত হয়, টু পয়েন্ট ফাইভ জিরো আর একটা জিরো, তাই তো? হ্যাঁ দুটো জিরো তো। এবার দশমিক আছে কোথায়? দেখো এটাকে ডবল করার আগে, ডবল করলে দুশো পঞ্চাশ, আর তার পাশে এই শূন্যটার জন্য একটা শূন্য দিলাম, আর দশমিক আছে দুই ঘর, তাহলে এক দুই, এইখানে দশমিক হবে। এবার এইদিকে দশমিকের কোনো ভ্যালু নেই, তাহলে শুধু পঁচিশ হবে। তাহলে কি হবে? সুতরাং এক্স পার্সেন্ট মানে কত হবে? শুধু এক্স মানে পঁচিশ যদি হয়, সুতরাং এক্স পার্সেন্ট মানে পঁচিশ পার্সেন্ট, তাই তো? তাহলে উত্তরটা কি হলো? এক দশমিক দুই পাঁচ। সুতরাং এক দশমিক দুই পাঁচ টাকা পাঁচ টাকার টাকা সমান পাঁচ টাকার পঁচিশ পার্সেন্ট। শতকরা কথা লেখার দরকার নেই, হয়ে গেল। এবার এক্স ছাড়া করব, এবার এক্স ছাড়া করবো, এটা এক্স দিয়ে করেছি, এবার এক্স ছাড়া করবো। এক্স ছাড়া করলে ছাড়া করলে এই উত্তরই আসবে।
তাহলে এক্স দিয়ে করলাম, একটা এক্স ছাড়া করবো, তাই তো? তাহলে আমি যেটা আছে ওটাই লিখি আগে, এক দশমিক দুই পাঁচ টাকা সমান, এটাকে আমি যে কোনো ভাবে এই পাঁচটা পাঁচ আছে না, এই যে পাঁচ আছে না, হ্যাঁ এই পাঁচ টাকা পাঁচ একটা এখানে আনবো। তাহলে এখানে আমি একশো পঁচিশ কিরকম লিখতে পারি দেখো, পাঁচ গুণ দশমিক দুই পাঁচ লেখা যায় কিনা? এটাকে গুণ করলে এটা হবে না, তাহলে এখানে টাকাই হবে, তাই তো? সমান, এবার এই টাকা কথাটাই ভিতরে দিয়ে দেবো, পাঁচ টাকা গুণ দুই পাঁচ, ঠিক আছে, সমান পাঁচ টাকা, গুণটা তুলে দিলে কি হবে, গুণটা তুলে দিয়ে এর এর করবো পাঁচ টাকার আর দশমিক দুই পাঁচ, এটা দশমিক তুলে দিয়ে নিচে কত হবে, একশো হবে, এত হয়েছে। এবার নিচে একশো মানেই পার্সেন্টেজ, সমান পাঁচ টাকার পাঁচ টাকার পঁচিশ পার্সেন্ট। বুঝতে পারলে এটা খুব তাড়াতাড়ি হয়ে হয়ে যাচ্ছে, ঠিক আছে। আগেরটা কত উত্তর এসেছিল, পঁচিশ পার্সেন্টই তো এসেছিল, তাহলে এখানেও পঁচিশ পার্সেন্টই এসছে দেখো। তাহলে বাকিগুলো এরকমই হবে। আর একটা করি, হ্যাঁ প্রথমটা করি, পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলোগ্রামের শতকরা কত, এটা করি। আচ্ছা চারেরটা দেখি, চারেরটা এইভাবে করি, হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যাবে। পঞ্চান্ন গ্রাম, এবার এখানে কি চেয়েছে, পাঁচ কিলোগ্রাম চেয়েছে না, তাহলে সমান লিখছি পাঁচ ইন্টু এগারো হয়, তাই তো? পঞ্চান্ন মানে পাঁচ ইন্টু এগারো, পাঁচটা পরে লিখি, হ্যাঁ পাঁচটা পরে লিখি, এগারোটাকে লিখি, এই এত গ্রাম। এবার এটাকে যদি কিলোগ্রামে নিই কি করব, কিলোগ্রামে নিতে গেলে, গ্রামকে কিলোগ্রামে নিতে গেলে কি করতে হয়, এক হাজার দিয়ে ভাগ করতে হয়, তাহলে এক হাজার দিয়ে ভাগ করবো, সমান, এইখানে জায়গা আছে এখানে লিখে দিচ্ছি, এগারো গুণ পাঁচ ভাগ এক হাজার, এক হাজারটা একটু ওই পাশে লিখছি একটু সরিয়ে। এবার তখন এটা গ্রাম হবে না, কি হয়ে যাবে, কিলোগ্রাম, ঠিক আছে, কিলোগ্রাম। আর এখানে কি চেয়েছে কি, পাঁচ কিলোগ্রামের শতকরা কত ভাগ, তাহলে সবার আগে একটা পাঁচ আলাদা করব, সমান, পাঁচটা তো এই পাশে লিখলেই ভালো হতো, সমান এগারো গুণ পাঁচ, আর নিচে করছি একটা একশো দরকার, একশো আর একটা দশ দরকার, দশ কিলোগ্রাম। নিচে একশো মানে পার্সেন্টেজ লেখা যায়, পাঁচ কিলোগ্রাম, এই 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 অংশটা আলাদা দরকার তাই না, পাঁচ কিলোগ্রামটা আলাদা দরকার, পাঁচটাকে সেপারেট করে দেবো এর থেকে, সমান পাঁচ, আর বাকি যা থাকলো একশোটা বাদ দিয়ে এগারো রইলো একটা, নিচে একটা দশ রইলো, আর এই একশোটা রইলো এত কিলোগ্রাম, বুঝছে এত কিলোগ্রাম আমার দরকার কি। এবার এই দশটা নিচে রাখবো না, না রাখলে এখানে কি হবে একটা দশমিক হয়ে যাবে। তাহলে এবার ওই কিলোগ্রামটাকে ভিতরে ঢুকিয়ে দেবো, পাঁচ কিলো গ্রামের এগারো বাই দশ, এগারো বাই দশ পার্সেন্ট সমান পাঁচ কিলোগ্রামের এক দশমিক এক পার্সেন্ট। এই নিচে দশ আছে বলে এখানে একটা দশমিক হলো, এত পার্সেন্ট, এই তো আছে না। তাহলে বাকিগুলো নিশ্চয়ই তোমরা পারবে করতে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।